Tushar sir. Students, আজকে আমাদের যে ক্লাসটা হতে চলেছে প্রতিদিনের মতো জিকে ক্লাস, আমাদের যে রাত্রি আটটার ক্লাস, সেটা নিয়ে আমাদের ইতিহাস বই থেকে আনা যে পরবর্তী সেট, পরবর্তী প্রশ্ন, যেখানে আমরা আলোচনা করব তোমাদের ইউরোপিয়ানদের যখন ভারতে আগমন হলো মুঘল সাম্রাজ্যের পরে, সেই সময়কার বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে। তো একদমই আমি সময় নষ্ট করব না, আগের যে সমস্ত ক্লাসগুলো রয়েছে তার সমস্ত লিঙ্ক ডেসক্রিপশন বক্সে স্টুডেন্টস দেওয়া রয়েছে। আমাদের প্রতিটা বই অ্যাভেলেবেল রয়েছে, আমাদের কোচিং এ এগুলো সম্পূর্ণ ফ্রিতে প্রোভাইড করা হয়। আমাদের আবাসিক কোচিং সেন্টারের নাম্বার এটা রয়েছে, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর। এবারেও এই পিডিএফটা আমরা টেলিগ্রামে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে নিয়ে নিতে পারবে, তার লিঙ্কও ডেসক্রিপশন বক্সে আছে। এবং আমাদের যে কোনো প্ল্যাটফর্মে যোগদানের জন্য আমাদের বারকোড দেওয়া রয়েছে, তোমরা ইজিলি ফ্রিতে সেখানে ইয়ে করে নিতে পারবে, যোগ দিয়ে দিতে পারবে। ওকে, তো আমি সময় নষ্ট না করে শুরু করছি আজকের প্রথম ক্লাস নিয়ে। আমি তোমাদের প্রিয় tushar sir. আজকে একত্রিশ নাম্বার যে আমাদের প্রশ্নটা রয়েছে সেটা কি রয়েছে একবার দেখে নাও। কি বলেছে, বাংলার হুগলিতে ব্রিটিশ কারখানা স্থাপনের অনুমতি কে দিয়েছিল? ঠিক আছে, বাংলার হুগলিতে ব্রিটিশ কারখানা স্থাপনের অনুমতি কে দিয়েছিল? তো আমাদের অপশনস কি কি রয়েছে? শাহ সুজা, মুর্শিদ কুলি খান, তোমাদের সুজাউদ্দিন না আলীবর্দী খান? তো তোমাদের স্টুডেন্টস এই যে অপশনস গুলো রয়েছে না, এগুলো কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আচ্ছা দেখো, যেমন আমি যদি সুজাউদ্দিন বলি, এটা কোন সময়কার ঘটনা? এটা তোমাদের সেই পলাশির যুদ্ধ, বক্সারের যুদ্ধের মাঝের তোমাদের পার্ট রয়েছে। মুর্শিদ কুলি খাঁ, ইনারও তুমি যে এক্সপিরিয়েন্সটা সিরাজদৌলার পরবর্তীকালে যে মুর্শিদ কুলি খাঁ, যিনি মুর্শিদাবাদে তিনি রাজধানী স্থানান্তর করেছিলেন, সেখান থেকে পেয়ে যাবে। এভাবে কিন্তু তোমাদের বিভিন্ন যে নামগুলো রয়েছে সেগুলো কিন্তু পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। তো তোমাদের একত্রিশ নম্বর যে প্রশ্নটা রয়েছে, তো এর সঠিক উত্তর আমাদের কি হবে? সেটা হলো আমাদের শাহ সুজা বা সু শাহ সুজা, ঠিক আছে, শাহ সুজা হচ্ছে আমার এখানকার হবে রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, এটা ভেরি ইম্পর্টেন্ট কোশ্চিন, কোন শাসকের রাজত্বকালে স্যার টমাস রো প্রত্যহ কাজের জন্য মুঘল সাম্রাজ্যে আসতেন? স্টুডেন্টস বলে রাখি, টমাস রো ভারতবর্ষে এসেছিল ষোলোশো পনেরো সালে, তার আগে ষোলোশো আট সালে এসেছিল হচ্ছে উইলিয়াম হকিংস। তারা কিন্তু ওই সময়কার যে মুঘল রাজা ছিল সেটা কে ছিল এখানে সেটা জানতে চাওয়া হয়েছে, আকবর, শাহজাহান, জাহাঙ্গীর না ঔরঙ্গজেব? তো স্টুডেন্টস বলে রাখি, আমাদের আকবরের আমলে কিন্তু প্রথম ইংরেজের আগমন হয়েছিল, কিন্তু তিনি কিন্তু কাজের কোনো রকম কোনো অফার দেয়নি। পরবর্তীকালে জাহাঙ্গীরের আমলেই তোমাদের টমাস রো এবং উইলিয়াম হকিংস ভারতবর্ষে এসেছিল এবং ফাইনালি কনভিন্স করে ষোলোশো একুশ সাল থেকে কিন্তু তাদের কাজ ভারতবর্ষে শুরু হয়ে যায়। তো রাইট অ্যান্সার আমাদের কি হবে? জাহাঙ্গীর। জাহাঙ্গীর কথার অর্থ কি? পৃথিবীর ধারণকারী। জাহাঙ্গীরের আসল নাম সেলিম। এবং অন্যান্য যে সকল যে নামগুলো রয়েছে, আকবর বলো, শাহজাহান বলো, ঔরঙ্গজেব, মুঘল সাম্রাজ্যের যে আমাদের পেপারটা রয়েছে যার প্লেলিস্ট তোমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, মুঘল সাম্রাজ্যের সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য এবং প্রশ্নোত্তর কিন্তু আমাদের অলরেডি আপলোড করে দেওয়া রয়েছে এর আগের চ্যাপ্টারে, সেখান থেকে তোমরা অবশ্যই একবার দেখে নেবে।
পরবর্তী প্রশ্ন, বাংলাতে কোথায় পর্তুগিজরা কারখানা স্থাপন করেছিল? মানে প্রথম যে কারখানাটা স্থাপন করেছিল সেটা কিন্তু তারা বাংলাতেই করেছিল। তো সেটা আমাদের কোথায় করেছিল? পরবর্তী প্রশ্ন আমাদের রয়েছে। তো আমাদের অপশনস কি রয়েছে? কাশিম বাজার, চুঁচুড়া, হুগলি না শ্রীরামপুর? তো তোমাদের রাইট অ্যান্সার আমাদের কি হবে? রাইট অ্যান্সার হবে আমাদের হচ্ছে হুগলি। প্রথমবারের জন্য বাংলায় যে তারা স্থাপন স্থাপন করেছিল তাদের সাম্রাজ্য, সেটা করেছিল হুগলিতে। বলে রাখি, এই পর্তুগিজরা কিন্তু গোয়াতে, পর্তুগিজরা ভারতবর্ষে প্রথম এসেছিল, হ্যাঁ, এবং শেষে গেছে। তো গোয়াতে কিন্তু তাদের আধিপত্য ব্যাপকভাবে কায়েম ছিল এবং সেই ছাপটা কিন্তু আজকের ডেটেও আমরা কিন্তু সেখানে পেয়ে থাকি। ওকে, পরবর্তী প্রশ্ন আমাদের কি রয়েছে? পরবর্তী প্রশ্নটা দেখে নাও কি বলেছে। প্রথম কোন ইউরোপীয়রা ভারতে সমুদ্র বাণিজ্য বন্দর স্থাপন করেছিল? সমুদ্র পথে কিন্তু ভারতের এক পর্তু মানে পর্তুগিজ ছিল, পর্তুগিজের সেই পর্তুগিজের নাম তোমরা প্রত্যেকেই জানো, ঠিক আছে? তার নাম ছিল ভাস্কো দা গামা, যিনি চোদ্দশো অষ্টানব্বই সালে সমুদ্র পথে ভারতে আসার রাস্তাটা তিনি নির্ণয় করেছিলেন, ঠিক আছে? কালিকট বন্দরে এসেছিলেন। তো তোমাদের প্রথম যারা এসেছিল সমুদ্র, কারণ সমুদ্র পথটা তারা খুব ভালো করেই চিনত, সেই কারণে কিন্তু সমুদ্র বাণিজ্য প্রথম স্থাপন করেছিল আমাদের হচ্ছে পর্তুগিজরা। পরবর্তীকালে মানে তারপরে ইংরেজরা, ডাচ, ফরাসিরা লাস্টে এসেছিল, এরা কিন্তু ধীরে ধীরে ভারতবর্ষে এসে থাকে। পরবর্তী প্রশ্ন, কোন ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গভর্নর ঔরঙ্গজেব দ্বারা বহিষ্কৃত হয়েছিল? মানে ঔরঙ্গজেবের কাছে কাজের জন্য হয়েছিল, তাকে কিন্তু বহিষ্কার করা হয়েছিল। তো সেটা কে ছিল আমাদের? আর্টিয়ার, Sir John Child, sir sir John Guyer না স্যার নিকোলাস? তো রাইট অ্যান্সার কি হবে আমাদের? স্যার জন চাইল্ড, অর্থাৎ অপশন বি হচ্ছে আমার এখানকার হবে হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, ষোলোশো এগারো খ্রিস্টাব্দে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কোথায় কারখানা স্থাপন করার অনুমতি পেয়েছিল? এই ষোলোশো এগারো খ্রিস্টাব্দে কিন্তু তোমাদের কারখানা স্থাপন করার মানে প্রথম পারমিশনটা আমাদের ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে পেয়ে থাকে East British East India Company. তো সেটা কোথায় পেয়েছিল? তো আমাদের অপশনস গুলো কি রয়েছে? তোমাদের ম্যাঙ্গালোর, মাদ্রাজ, মসুলিপত্তম না সুরাট? তো এটা ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। ষোলোশো এগারো খ্রিস্টাব্দে সুরাটে তারা কিন্তু প্রথম বাণিজ্য কুটির স্থাপনের পারমিশন পেয়েছে। তো রাইট অ্যান্সার হবে আমাদের অপশন ডি, সুরাট হবে এখানকার সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখে নাও কি বলেছে। চিত্তরের বিজয়স্তম্ভ কে নির্মাণ করেছিল? রানা প্রতাপ, রানা কুম্ভ, রানা সঙ্গ না বাপ্পা রাভাল? ঠিক আছে, তো এটা তোমাদের ডাইরেক্ট প্রশ্নই আসে জেনারেলি, এখান থেকে বিশেষ কিছু যে আমি আলোচনায় আনবো সেরকম কিছু নেই। তো এটা একদম ডিরেক্টলি প্রশ্ন আসে যে রাইট অ্যান্সার আমাদের কি হবে? রানা কুম্ভ। এই রানা কুম্ভ কিন্তু বিজয়স্তম্ভটা নির্মাণ করেছিল চিত্তরে, ঠিক আছে। এই চিত্তর ছিল মহারানা প্রতাপের মানে রাজধানী, তো সেইটাখানে কিন্তু তার বংশধর রানা কুম্ভ বিজয়স্তম্ভ নির্মাণ করেছিল।
নিচের কোনটি সঠিক নয়? Jahangir William Hawkins, Akbar Sir Thomas Roe, Shahjahan Tavernier না ঔরঙ্গজেব মানুচি? তো আমাদের যে আটত্রিশ নম্বর প্রশ্নটা রয়েছে, আটত্রিশ নম্বর প্রশ্ন দেখো বুঝবে ব্যাপারটা। হ্যাঁ, এই স্যার টমাস রো এবং স্যার উইলিয়াম হকিংস এই দুজনে এসেছিল কিন্তু জাহাঙ্গীরের আমলে, হ্যাঁ আকবরের আমলে কিন্তু আসেনি। শাহজাহানের আমলে এসেছিল ত্রিবেনিয়ার, আর ঔরঙ্গজেবের আমলে এসেছিল কিন্তু মানুচি। এই বিদেশিরা কিন্তু তার দরবারে এসেছিল। তো এখানে যেটা সঠিক নয় সেটা হবে আমাদের হচ্ছে আকবর, কারণ টমাস রো কিন্তু কোনোভাবেই জাহা আকবরের আমলে আসেনি, সেটা এসেছিল আমাদের হচ্ছে জাহাঙ্গীরের আমলে। সো অপশন বি হলো আমাদের এখানকার হবে রাইট অ্যান্সার। কোন ব্রিটিশ শাসক ভারতে ব্রিটিশ আধিপত্য স্থাপন করেছিল? মানে এটা প্রথম যেটা আর কি বলতে বলা হয়েছে, মানে প্রথমবারের জন্য নিজস্ব আধিপত্য কে স্থাপন করেছিল? Fort William, Sir Saint George, Fort Saint David না সেন্ট ফোর্ট সেন্ট অ্যাংলো? তো রাইট অ্যান্সার হবে আমাদের Fort Saint George. Option B হলো আমার এখানে হবে right answer. Okay, next কোশ্চেনে এগিয়ে যাবো। পরবর্তী প্রশ্ন আমাদের কি রয়েছে দেখে নাও। ইংল্যান্ডের রাজার দূত হিসেবে জাহাঙ্গীরের সভায় কে এসেছিল? আমি কেবলই বললাম কিন্তু ইংরেজির ইংরেজ মানে ইয়ে ইংল্যান্ডের রাজার দূত হিসেবে এসেছিল। তো তোমরা আমি একটু আগে কিন্তু সেটা নিয়ে আলোচনা করলাম তোমাদের সাথে যে দুজন এসেছিল। এক এসেছিল জাহাঙ্গীরের সভায় হচ্ছে তোমাদের আহ উইলিয়াম হকিংস এবং পরবর্তী এসেছিল টমাস রো। তো এদের মধ্যে ইংল্যান্ডের রাজা ছিল তখন জেমস, জেমসের দূত হিসেবে এসেছিল হচ্ছে Sir Thomas Roe. Option B হলো আমার এখানকার হবে রাইট অ্যান্সার। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, ষোলোশো চৌষট্টি খ্রিস্টাব্দে স্থাপিত ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি শেষ পর্যন্ত কোথায় স্থাপিত হয়েছিল? ঠিক আছে, ফরাসিদের মেন ঘাঁটি ছিল বাংলার হচ্ছে চন্দননগর। চন্দননগর ছিল মেন ঘাঁটি, ঠিক আছে, যেমন হচ্ছে সুরাট ছিল মেন ঘাঁটি আমাদের ইংরেজদের, সেরকম ছিল আমাদের হচ্ছে চন্দননগর। তো আমাদের কোথায় আছে? কালিকট পন্ডিচেরি, মাদ্রাজ চন্দননগর, চন্দননগর বেসিন না চন্দননগর পন্ডিচেরি? তো রাইট অ্যান্সার হবে আমাদের হচ্ছে চন্দননগর এবং পন্ডিচেরি। এই দুই জায়গাতে মানে মেন ঘাঁটি ছিল চন্দননগর, এবার তো পন্ডিচেরিতে কিন্তু ফরাসিদেরও ঘাঁটি ছিল। তো রাইট অ্যান্সার আমাদের কি হবে? অপশন সি হলো আমাদের এখানকার হবে সঠিক উত্তর। মুর্শিদ কুলি খাঁর পরে বাংলার নবাব পদে কে আসীন হয়েছিল? মানে বাংলার নবাব পদে কে ঢুকেছিল মুর্শিদ কুলি খাঁর পরে? ক্লিয়ার? সরফরাজ, শওকত জং, আলীবর্দী খান না সুজাউদ্দিন? তো মুর্শিদ কুলি খাঁর পরে আমাদের রাইট অ্যান্সার হবে সুজাউদ্দিন। সুজাউদ্দিন কিন্তু বাংলার নবাব পদে তিনি আসীন হয়েছিলেন। ক্লিয়ার? নেক্সট কোশ্চেনে এগিয়ে যাবো। পরবর্তী প্রশ্ন আমাদের কি রয়েছে? কত খ্রিস্টাব্দে ইংরেজদের সঙ্গে রঞ্জিত সিং এর অমৃতসরের সন্ধি হয়েছিল? এই রঞ্জিত সিং এর কিন্তু একটা প্রশ্ন পরীক্ষায় খুব এসে থাকে স্টুডেন্টস। আচ্ছা, দুটো আমি বলবো। শের ই পাঞ্জাব, শের ই পাঞ্জাব কাকে বলা হতো? তো সেটা আমাদের বলা হতো হচ্ছে রঞ্জিত সিংকে। আরেকটা ওয়ার্ড ছিল আমাদের হচ্ছে সব লাল হো জায়গা, সব লাল হো জায়গা, এই ওয়ার্ডটা কার? এটা হলো আমাদের রঞ্জিত সিং এর। তো তার সঙ্গে টিপু সুলতানের ইয়ে হয়েছিল, যুদ্ধ হয়েছিল, তো তারপরে সেটা গিয়ে অমৃতসরের সন্ধির মধ্যে দিয়ে সেটা শেষ হয়। তো সেটা আমাদের কত সালে হয়েছিল? আঠারোশো নয় সালে। অপশন বি আঠারোশো নয় সাল হবে আমার এটা হলো সঠিক উত্তর। মুর্শিদ কুলি খান তার রাজধানী ঢাকা থেকে কোথায় স্থানান্তর করেছিল? আমি একটু আগে আলোচনা করলাম, মুঙ্গের, গৌড়, পান্ডুয়ানা, মুর্শিদাবাদ। তো আমাদের অপশন কত নম্বর প্রশ্ন গেল? চুয়াল্লিশ নম্বর। চুয়াল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে আমাদের? একটু আগে আমি বললাম, সেটা হলো আমাদের মুর্শিদ কুলি খান। অপশন ডি হলো আমার হ্যান্ডকার হবে রাইট অ্যান্সার। টিপু সুলতানের রাজধানী কোথায় ছিল? দেখো টিপু সুলতানের সঙ্গে কিন্তু আমাদের লর্ড কর্নওয়ালিস এবং লর্ড ওয়েলেসলির যুদ্ধ হয়েছিল। তো আলটিমেটলি যখন কর্নওয়ালিসের সঙ্গে যুদ্ধ হয় তখন সেটা কিন্তু একটা মীমাংসার মধ্যে দিয়ে চলে আসে। সেই মীমাংসা হয়েছিল আমাদের হচ্ছে সতেরোশো বিরানব্বই সালে। সতেরোশো বিরানব্বই সালে মীমাংসা এবং একটা সন্ধি হয়, সেটা হলো শ্রীরঙ্গপত্তমের সন্ধি। এবং এই শ্রীরঙ্গপত্তমটাই হলো আমাদের হচ্ছে টিপু সুলতানের রাজধানী। তো এই প্রশ্নটাও কিন্তু পরীক্ষার জন্য ভেরি ইম্পর্টেন্ট। শ্রীরঙ্গপত্তমের সন্ধি কত সালে হয়েছিল? সেটা হয়েছিল আমাদের সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। ওকে, নেক্সট কোশ্চেন কি রয়েছে? ছেচল্লিশ নম্বর প্রশ্নে গিয়ে যাবো। নিম্নলিখিত কোন বছর বক্সারের যুদ্ধ হয়েছিল? পরীক্ষায় দেখো এই বক্সারের যুদ্ধটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, এর আগে উত্তরটা বলে দিই, চৌষট্টি, ছেষট্টি, সাতশো একষট্টি। তো রাইট অ্যান্সার হবে আমাদের হচ্ছে সতেরোশো চৌষট্টি সালে। দেখো সতেরোশো সাতান্ন সালে আমাদের হচ্ছে পলাশির যুদ্ধ হয় ইংরেজদের সঙ্গে সিরাজের। এই সময় কিন্তু শুধুমাত্র বাংলা নবাব হিসেবে সিরাজ ছিল, সে কিন্তু হেরে গেল। কিন্তু সতেরোশো চৌষট্টি সালে দ্বিতীয় শাহ আলম যে সময় ছিল ওই সময়কার মুঘল সম্রাট সুজাউদ্দিন যে তোমাদের হচ্ছে হ্যাঁ সুজাউদ্দিন যে ছিল বাংলার নবাব এবং তার সঙ্গে মীর কাসিম, এরা তিনজন কিন্তু একত্রিতভাবে বক্সারের যুদ্ধে ইংরেজদের কাছে পরাজিত হয়। এর ফলে গোটা ভারতবর্ষে কিন্তু ধীরে ধীরে তাদের আধিপত্যগুলো কায়েম হতে থাকে। তো সেই কারণে এখানে একটা প্রশ্ন পরীক্ষার জন্য বারবার এসে থাকে যে বক্সারের যুদ্ধ এবং পলাশির যুদ্ধের মধ্যে কোনটা বেশি গুরুত্বপূর্ণ। তো অবশ্যই কিন্তু স্টুডেন্টস আমাদের মাথায় রাখতে হবে এই দুটোর মধ্যে আমাদের বক্সারের যুদ্ধটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। ক্লিয়ার? তো আমাদের পরীক্ষার এটা প্রশ্ন এসে থাকে জেনারেলি দুটোর মধ্যে একটা, তো এর বক্সারের যুদ্ধ। এবং ঠিক এরপরে দ্বিতীয় শাহ আলম যে ছিল ওই সময়কার মুঘল সম্রাট, তিনি বাংলা, উড়িষ্যা এবং বিহারের দেওয়ানি দিতে বাধ্য হয়েছিলেন। এবং তারপরে ছিয়াত্তরের মন্বন্তর শুরু হয়ে যায় সতেরোশো সত্তর সালে, যে সময় কিন্তু ভারতীয় ভারত থেকে প্রচুর পরিমাণে শিল্প সামগ্রী ইংল্যান্ডে ত্বরান্বিত হতে থাকে। ওই সময় মানে ইংল্যান্ডে শিল্প বিপ্লব শুরু হয়ে যায়, আর এদিকে ভারতের অবস্থা কিন্তু নাজেহাল হয়ে যায়। ঠিক আছে, নেক্সট কোশ্চিন, কে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দেওয়ানির অধিকার দিয়েছিল? কেবলই আমি তোমাদের বললাম সতেরোশো পঁয়ষট্টি সালে। দেখো এই ধরনের যদি তোমরা সঠিক প্রিপারেশন নিতে চাও স্টুডেন্টস, হ্যাঁ কোনো কথা না ভেবে আমাদের অনলাইন বা অফলাইন কোচিং এর জন্য এই নাম্বারে যোগাযোগ করো। হাজার হাজার স্টুডেন্টস আমাদের এখানে প্রিপারেশন নিয়ে থাকে, আবাসিকে থেকে বা অনাবাসিক থেকেও করতে পারো। ছেলে মেয়ে উভয়েরই হোস্টেল ফ্যাসিলিটিস রয়েছে, সে wbp বলো, SSC GD বলো বা GNM ANM বলো বা অন্যান্য যে কোনো প্রিপারেশন বলো, সেন্ট্রাল গভর্নমেন্ট হোক বা স্টেট হোক, সমস্ত প্রিপারেশন আমাদের কিন্তু করানো হয়ে থাকে। ঠিক আছে, তো সতেরোশো পঁয়ষট্টি সালে বাংলা, বিহার এবং উড়িষ্যা, এইটা কিন্তু আমাদের ইয়ে করা হয়, ঠিক আছে, দেওয়ানি দিতে বাধ্য হয়। সেটা কে দিতে বাধ্য হয়েছিল? ওই সময়কার মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম। যদি বলা হয় দ্বিতীয় বাহাদুর শাহ, দ্বিতীয় বাহাদুর শাহ ছিল কিন্তু আঠারোশো সাতান্ন সালে যখন সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহ হয়, ওই সময়কার মুঘলদের শেষ সম্রাট বা ভারতের শেষ সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ ছিল। ঔরঙ্গজেব সতেরোশো সাত সালে মারা যায়, তারপরে মুঘল সাম্রাজ্যের পতন প্রায় শুরুর দিকে হয়ে যায়। আর ফারুক শিয়র তো আমাদের যদি বলো এই তৎকালীন সময়েরই আর কি ওই সময়কার একজন মুঘল সম্রাট ছিলেন, ঠিক আছে, যিনি একটা ফরমান জারি করেছিলেন যেটা কিন্তু ফারুক শিয়রের ফরমান হিসেবে বিখ্যাত। কে ভারতে আসার সমুদ্রপথ আবিষ্কার করেছিল? তো চোদ্দশো অষ্টানব্বই খ্রিস্টাব্দের আহ মে মাসে, ঠিক আছে, ভারতে আসার কিন্তু পথ আমাদের আবিষ্কৃত হয়। তো সেটা কে করেছিল? Vasco da Gama, Columbus, Bartholomew Dias না ম্যালগেন? তো আমাদের রাইট অ্যান্সার হবে হচ্ছে ভাস্কো দা গামা। চোদ্দশো অষ্টানব্বই খ্রিস্টাব্দে একজন পর্তুগিজ, ভাস্কো দা গামা অবশ্যই একজন পর্তুগিজ নাবিক ছিলেন, তিনি ভারতে আসার রাস্তা আবিষ্কার করেন। তিনি প্রথম ভারতে এসেছিলেন হচ্ছে কালিকট, কালিকট বন্দরে তিনি এসেছিলেন। তখন কালিকটের যে রাজা ছিল তার নাম ছিল হচ্ছে জ্যামোরিন, জ্যামোরিন তার নাম ছিল। তার কালিকট বন্দরে তিনি কিন্তু সেখানে এসে উপস্থিত হয়েছিলেন। ঠিক আছে স্টুডেন্টস, এগুলো কিন্তু অবশ্যই নোট ডাউন করে নেবে, এগুলো কিন্তু পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ হবে। হ্যাঁ, যেগুলো আমি সাইডেও ইনফরমেশন দিলাম সেগুলো। একটা জিনিস আমাদের এখানে একটু বাদ গেল, একটা জিনিস বলতে, সতেরোশো একষট্টি সালটাও কিন্তু গুরুত্বপূর্ণ। এই সময় আমাদের হচ্ছে তৃতীয় পানিপথের যুদ্ধ, তৃতীয় পানিপথের যুদ্ধ ইংরেজ এবং মারাঠাদের মধ্যে সংগঠিত হয়েছিল। সেটা হয়েছিল আমাদের হচ্ছে আহ পানিপথেই, সেটা হয়েছিল সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে। ওকে, নেক্সট কোশ্চেনে এগিয়ে যাবো। এই বারকোড গুলো কিন্তু স্ক্যান করে তোমরা আমাদের যে কোনো প্ল্যাটফর্মে জয়েন করে নিতে পারবে স্টুডেন্ট। যারা যারা এখনো জয়েন করোনি অবশ্যই জয়েন করে নেবে। ওকে, নেক্সট কোশ্চেন, কে টিপু সুলতানকে পরাজিত করেছিল? একজন পরাজিত করেছিল, আরেকজন কিন্তু মেরে ফেলেছিল। হ্যাঁ, তো Lord Wellesley, Lord Dalhousie, Lord Cornwallis না স্যার জন শোর? তো আমাদের লর্ড কর্নওয়ালিস কিন্তু টিপু সুলতানকে সঙ্গে যুদ্ধ হয়েছিল, শ্রীরঙ্গপত্তমের সন্ধির মধ্যে দিয়ে সেটা মীমাংসা হয় এবং তাকে হারিয়ে দিয়েছিল। আর ফাইনালি যদি বলা হয় কে হত্যা করেছিল, সেটার উত্তর হবে আমাদের হচ্ছে লর্ড ওয়েলেসলি। তো এটা রাইট অ্যান্সার হবে লর্ড কর্নওয়ালিস, কারণ তিনি হত্যা করেননি। আর যদি বলা হয় সতেরোশো নিরানব্বই সালে কে টিপু সুলতানকে মেরে ফেলেছিল, সেটা করেছিল টিপু সুলতানকে Lord Wellesley. Very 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 important question. সব লাল হয়ে জায়গা, আমি একটু আগে আলোচনা করলাম, সব লাল হয়ে জায়গা উক্তিটা কার? গুরু গোবিন্দ সিং, অজিত সিং, গুরু তেগ বাহাদুর না রঞ্জিত সিং? তো মনে রাখবে স্টুডেন্টস, আমাদের যে খালসা পান বা খালসা প্রথার প্রবর্তন কে করেছিল, সেটা করেছিল গুরু গোবিন্দ সিং। তিনি ছিলেন আমাদের শেষ শিখ গুরু বা দশম শিখ গুরু। আমাদের গুরু তেগ বাহাদুর ছিল নবম শিখ গুরু, একে ঔরঙ্গজেব হাতির পায়ের তলায় ফেলে পিষে মেরে ফেলেছিল। অজিত সিং বলে কেউ নেই। আর এর রাইট অ্যান্সার হবে হচ্ছে রঞ্জিত সিং। সব লাল হয়ে জায়গা, যাকে কিন্তু শের ই পাঞ্জাব উপাধিতে ভূষিত করা হয়েছিল। তো এগুলো কিন্তু ফ্যাক্টস গুলো কিন্তু পরীক্ষার জন্য very very important. Lord Dalhousie সম্পর্কে যদি আমি এখানে একটু আলোচনা করি, তাহলে সত্যবিলোপ নীতি তিনি প্রবর্তন করেছিলেন, যার মধ্যে দিয়ে বিভিন্ন দেশের যে রাজ্যগুলো ছিল তিনি অধিগ্রহণ করতে শুরু করেছিলেন। এই নীতি তিনি চালু করেছিলেন আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে।
এবং এই ডালহৌসির আমলে কিন্তু ভারতবর্ষে প্রথমবারের জন্য রেলপথ স্থাপিত হয়েছিল আঠারোশো তিপ্পান্ন সালে। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, কোথায় অন্ধকূপ হত্যাটা হয়েছিল? ঠিক আছে, অন্ধকূপ হত্যা কোথায় হয়েছিল এটা পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ, এটা একটা কুখ্যাত ঘটনা, ঠিক আছে। তো সেটা হয়েছিল আমাদের কিছুজনকে একটা বন্ধ ঘরের মধ্যে আটকে দিয়ে সেখানে মেরে ফেলা হয়েছিল। কলকাতা, ঢাকা, মুঙ্গের না মুর্শিদাবাদ? তো রাইট অ্যান্সার হবে আমাদের হচ্ছে কলকাতা। এই ঘটনাটা সিরাজদৌল্লার আমলে ঘটেছিল আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে এবং রাইট অ্যান্সার আমাদের কি হবে? কলকাতা। অপশন এ হলো আমার এটা হবে সঠিক উত্তর। এবং এই সমস্ত ইনফরমেশন গুলো আমাদের যে বইগুলো রয়েছে বইগুলো থেকে নেওয়া হয়েছে, যেগুলো লিঙ্ক তোমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এবারেও আমাদের যে মক টেস্টের বইগুলো রয়েছে, সে SSC GD হোক, wbp হোক বা অন্যান্য যে কোনো মক টেস্টের বইগুলো হোক, সেখান থেকে তোমরা কিন্তু ইজিলি কালেক্ট করে নিতে পারবে। ক্লিয়ার? নেক্সট কোশ্চেনে এগিয়ে যাবো। পরবর্তী প্রশ্ন আমাদের কি রয়েছে দেখে নাও। ষোলোশো একুশ খ্রিস্টাব্দে ইংরেজরা ভারতের মাটিতে প্রথম কোথায় ঘাঁটি স্থাপন করেছিল? আমি একটু আগে তোমাদের আলোচনা করলাম, যখন ষোলোশো আটে আসলো উইলিয়াম হকিংস, ষোলোশো পনেরোতে আসলো টমাস রো, তারপরে কিন্তু প্রথম ইংরেজরা ঘাঁটি স্থাপন করলো হচ্ছে কোথায়? আহ ষোলোশো একুশ খ্রিস্টাব্দে। সেটা কোথায় করেছিল? গোয়া, সুরাট, কালিকট না মাদ্রাজ? তো রাইট অ্যান্সার হবে আমাদের সুরাটে। সুরাটে কিন্তু প্রথমবারের জন্য ইংরেজরা তাদের ঘাঁটি স্থাপন করেছিল। ভাস্কো দা গামা কত সালে ভারতে এসেছিল? আমি একটু আগে আলোচনা করলাম, চোদ্দশো বিরানব্বই, চোদ্দশো অষ্টানব্বই, তেরোশো অষ্টানব্বই না পনেরোশো বিয়াল্লিশ। তেরোশো অষ্টানব্বই খ্রিস্টাব্দে নাদির শাহ ভারত আক্রমণ করেছিল, ঠিক আছে, নাদির শাহ ভারত আক্রমণ করেছিল। এবং ভাস্কো দা গামা যদি বলা হয় তিনি এসেছিলেন হচ্ছে চোদ্দশো অষ্টানব্বই খ্রিস্টাব্দের মে মাসে। ক্লিয়ার? এবং ইনি একজন কি বললাম পর্তুগিজ ছিলেন, অলরেডি আমি ডিসকাস করে দিয়েছি। নবাব সিরাজদৌল্লা এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়ান কোম্পানির মধ্যে বিরোধের মেন কারণ কি ছিল? ইংরেজ সিরাজদৌল্লার সিংহাসনে বসার বিরোধিতা করেছিল, ইংরেজরা দস্তকের বিনা শুল্কে অপব্যবহার করছিল, ইংরেজরা বাংলার চন্দননগরে ফরাসি উপনিবেশ আক্রমণ করেছিল, অন্ধকূপ হত্যার ঘটনা ঘটেছিল। এর মেন যদি কারণ হয় সেটা হলো ইংরেজরা দস্তক, মানে একটা বলা হয় যে তুমি আমাকে এখানে ব্যবসা করো, আমার এলাকা, তুমি এখানে ব্যবসা করতে পারো, কোনো চাপ নেই, আমাকে ট্যাক্স দিতে হবে, কিন্তু কোনো ট্যাক্স দিত না ইংরেজরা। এই দস্তকের বা বিনা শুল্কে যে অপব্যবহারটা করেছিল সেই কারণে সিরাজদৌল্লা কিন্তু ক্ষিপ্ত হয়ে ব্রিটিশের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়েছিল। তো এর রাইট অ্যান্সার হবে হচ্ছে অপশন বি, বিনা শুল্কে বা দস্তকের অপব্যবহার করাটা হবে এটা রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, কে অযোধ্যার স্বাধীন সুলতানি প্রতিষ্ঠা করেছিল? অযোধ্যাকে স্বাধীন সুলতানি নগর হিসেবে কে প্রতিষ্ঠা করেছিল? তো আমাদের এখানে অপশন কি রয়েছে? সুজাউদ্দৌলা, ওই সময়কার বাংলার নবাব, সাহাদ খা বুরহান উল মালিক, সফদারগঞ্জ না শের শাহ। তো আমাদের এটা রাইট অ্যান্সার কি হবে? অপশন বি, অযোধ্যায় স্বাধীন সুলতানি প্রতিষ্ঠা করেছিল সাহাদ খা বুরহান উল মালিক হচ্ছে right answer. Very important question, কে খালসা প্রতিষ্ঠা করেছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। দশম শিখ গুরু গোবিন্দ সিং, গুরু রামদাস, ইনি ছিলেন চতুর্থ শিখ গুরু, ইনি ছিলেন চতুর্থ শিখ গুরু। এনাকে আকবর স্বর্ণ মন্দির করার জন্য জমি প্রদান করেছিল অমৃতসরে, ঠিক আছে। গুরু অর্জুন দেব পঞ্চম শিখ গুরু, ইনাকে জাহাঙ্গীর হত্যা করেছিল, ঠিক আছে, এটাও কিন্তু very very important. Arjun Dev না গুরু নানক প্রথম শিখ গুরু, ঠিক আছে, না প্রথম শিখ গুরু গুরু নানক। তো আমাদের যে ছাপ্পান্ন নম্বর প্রশ্ন রয়েছে এর সঠিক উত্তর আমাদের কি হবে? এর সঠিক উত্তর অপশন এ, গুরু গোবিন্দ সিং।
আমি একটু আগে ডিসকাস করলাম খালসা পান্থ কি প্রবর্তন করেছিল, গুরু গোবিন্দ সিং হবে এটা রাইট অ্যান্সার। কে প্রবর্তন করেছিল খালসা পান্থ, একই কোশ্চেন, তো আমাদের কি হবে? গুরু গোবিন্দ সিং হবে রাইট অ্যান্সার। আর গুরু তেগ বাহাদুর সম্পর্কে আমরা অলরেডি ডিসকাস করে দিলাম, ইনি ছিলেন নবম শিখ গুরু, যাকে কিন্তু ঔরঙ্গজেব হত্যা করেছিল। পরবর্তী প্রশ্নে গিয়ে যাবো। পরবর্তী প্রশ্নটা কি রয়েছে? শ্রীরঙ্গপত্তমের সন্ধি কার সাথে কার সাথে যুক্ত? টিপু সুলতান, হায়দার আলী। আমি কেবলই বললাম, দেখো শ্রীরঙ্গপত্তমটা ছিল টিপু সুলতানের রাজধানী, ঠিক আছে। সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে সেই সন্ধিটা হয়েছিল। তো রাইট অ্যান্সার আমাদের কি হবে? টিপু সুলতান। টিপু সুলতানের সঙ্গে ইংরেজদের কিন্তু অর্থাৎ কর্নওয়ালিসের এই সন্ধিটা হয়েছিল। গুরু গোবিন্দ সিং এর জন্মস্থান কোথায়? গুরুদাসপুর, অমৃতসর, লাঘের না তালবন্ডি? তো আমাদের যে উনষাট নম্বর যে প্রশ্ন রয়েছে, রাইট অ্যান্সার কি হবে তোমাদের? অপশন ডি, তালবন্দি হবে আমার একটা রাইট অ্যান্সার। এটা খুব একটা ইম্পর্টেন্ট কোশ্চেন না, তবুও তোমাদের জেনে রাখার জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ। এবং আমাদের রাইট লাস্ট কোশ্চেন আজকে কি হবে? গুরু নানক দেব শিখ ধর্ম প্রতিষ্ঠা করেছিলেন কার শাসনকালে? এক কথায় গুরু নানকের সমসাময়িক কে ছিল, এটা এখানে প্রশ্ন করা হয়েছে। তো কি হবে? ফিরোজ শাহ তুগলক, লোদি, হুমায়ুন না আকবর? তো আমাদের এটা রাইট অ্যান্সার হবে সিকান্দার শাহ লোদি। সিকান্দার শাহ লোদিকে লোদি বংশের শ্রেষ্ঠ সম্রাট বলা হয়ে থাকে। ফিরোজ শাহ তুগলকের আমলে সেকে সুলতানি যুগের সুলতানি যুগের আকবর বলা হয় কাকে? ফিরোজ শাহ তুগলককে। সেচ ব্যবস্থার ব্যাপক প্রবর্তন করেছিলেন তিনি, ঠিক আছে। সুলতানি যুগের রাজা ছিল হুমায়ুন, কথার অর্থ ভাগ্যবান, মুঘল যুগের একজন রাজা ছিলেন, এবং আকবর কে ছিল আমাদের মুঘল যুগের শ্রেষ্ঠ রাজা, ঠিক আছে, যিনি দিন ইলাহি নামক এক ধর্মের প্রবর্তন করেছিলেন। এবং অন্যান্য আরো অনেক ফ্যাক্ট রয়েছে যেগুলো গুরুত্বপূর্ণ, যেগুলো মুঘল সাম্রাজ্যের আমাদের যে ডেটা রয়েছে বা প্লে লিস্ট রয়েছে সেখান থেকে তোমরা ইজিলি কালেক্ট করে নিতে পারবে। তো ডিয়ার স্টুডেন্টস, আজকের যে ক্লাসটা এতটাই, সমস্ত ইনফরমেশন আমাদের বইয়ের মধ্যেও পেয়ে যাবে এবং এই যে এক্সট্রা আলোচনাগুলো করছি বা ফ্যাক্টগুলো করছি সেগুলো সম্পূর্ণ ওই বইয়ের মধ্যে কিন্তু অন্তর্নিহিত করা রয়েছে। তো কাইন্ডলি স্টুডেন্টস, ভিডিওগুলো তোমরা শেয়ার করতে ভুলো না, ভিডিওগুলো ফটাফট শেয়ার করতে থাকো। যে সকল ফেসবুক বা হোয়াটসঅ্যাপ যে সকল টেলিগ্রাম চ্যানেলে রয়েছে এডুকেশনাল, সেখানে শেয়ার করো এবং ক্লাসগুলো কিন্তু রেগুলার করতে থাকো। কালকে দুপুর একটা বার দেখা হচ্ছে অঙ্কের ক্লাস নিয়ে এবং তোমাদের দেখা হচ্ছে জিকের ক্লাস নিয়ে রাত আটটার সময়। ওকে, তো আজকের মতো এতটাই, কালকে পুনরায় তোমার সাথে দেখা হচ্ছে। নমস্কার।